এক ধরনের প্রেস ব্রিফিং যে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তারা এই ঘোষণা প্রকাশ করবে সেই জায়গায় সংশয় তো কিছুটা প্রকাশ করলেনই মাহমুদুর রহমান মান্না আপনার কি কোন সংশয় রয়েছে কিনা যে আসলেই হবে নাকি হবে না ঐকমত্য এটা হলো কি যে আমাদের গ্রামে এটা কথা আছে না থাপথুব দেওয়া এটা হলো থাপথুব দেওয়া যে বাবারা তোমরা থামো তোমাদের করতে হবে গো আমরাই করতেছি মানে এটাকে কোনো ম্যানেজ করা ম্যানেজ করতে এটা হবে না এটা তোমাদের আরো ভালো সমস্যা করবে কারণ অলরেডি তো এসবিএনপি থাকবে না জাতীয় ঐক্যমতের ভিত্তিতে করবে তারা ঐক্যমত বুঝে ঐক্যমত জিনিস টিকে রে ভাই

তারপর আলি ছাপা হয়েছে আমি দেখবেন সুন্দর করে এদের একটা প্রজেক্ট আছে আমার যেটা ধারণা এরা পাবলিক খাওয়াইতে যে বলতে সবাই হয়ে গেছে বুঝলা তারপর শেষ পর্যন্ত একজনকে ভিলেন বানাবে এই বিএনপির জন্য ঐক্যমত্ত হলো না সবাই চাইছে ওর জন্য হয় নাই এই একটা নাটক আরম্ভ করছে সহজ বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো এক দল বলে যে ভোটে আমরা চাই মানে আনুপাতিক হারে নির্বাচন চাই আবার কেউ বলে না আমি যে এখন যে যেটা পাবে সেটা আশা করে বিএনপি সব নেবে সব আশা করে ছোট দলগুলো মনে করে কিন্তু আমি তো কিছু ভোট পাই তাহলে ওই আনুপাতিক হারে আমার একটা আপনি শেয়ার দেন তো এটা ঐক্যমত্য আপনি কেমনি করবেন কেমন করে করব মানে অনেক রকম ইকুয়েশন এখানে আছে তো এরা উঠার বলে যকমত তো হয়ে যাবে ঐকমত আমি কিমুন করে করব কি কারণে আপনার প্রসঙ্গে আপনি তো প্রস্তাব দিলেন এটা আমি মানব কেন আপনি আমার বুঝান দুইটা কারণে মানতে পারি এটা খুব লজিক্যাল জন্য অথবা আমি আপনাকে এত ভালোবাসি যে আপনি যা কম পাইরাজি এটা হইতে পারে তো पॉलिटिकल পার্টিগুলে কি ভালোবাসা আছে ব্যক্তিতে ব্যক্তিতে ভালোবাসার দলে দলে ভালোবাসা এক জিনিস রাজনীতিতে ভালোবাসি হয় কি বলে আমি কিছু বুঝি না এগুলোর জন্য কি সব হলো অনভিজ্ঞতার চাপ এই যে তারা থামাচ্ছে লক্ষ্য করেন থামানোর মানেটা কি থামানোর মানে হলো একটা প্রোক্লেমেশন অব রেভলিউশন যেটা তারা বলতেছে এটাকে তারা নীতিগত ভাবে মেনে নিচ্ছে থামানোর অর্থটা কি অর্থ এটা তোমাদের আমরা নীতিগত হবে মানি তোমাদের এখানে কিছু ধারণাগত শব্দগত ঝামেলা আছে ওগুলো আমরা ঠিক করে দিব

আপনি বিপ্লবী সরকার হলে আপনি বিপ্লবের একটা ঘোষণাপত্র করলেন এটা কি যদি বিপ্লবী সরকার হইতো তাহলে তো বিপ্লবের সঙ্গে জড়িত লোকের সরকারে থাকতো ওই লোকগুলো কি সরকার আছে নাই তো রে ভাই যখনই আপনি বিপ্লবী সরকারের একটা ঘোষণাপত্র করবেন তখন তো এই উপদেশটা পরিশোধ থাকবে না ইনক্লুডিং ডক্টর ইউনুস ডক্টর ইউনুস কি বিপ্লবের পার্ট ওই বিপ্লবের সময় আন্দোলনের সময় কেউ ডক্টর ইউনুসের নাম নিছিল বলছিল যে ডক্টর ইউনুস আমাদের প্রধান হবে বলছিল কেউ এটা কি বিপ্লবের পার্ট তো যখন আপনি এই আপনি করতে যাবেন তখন তো অনেক কিছু উল্টাপাল্টা না হবে কি বিবাহ পাল্টা হয়ে গেছে বাচ্চা কাচ্চাও হয়ে গেছে হঠাৎ করে মনে হয়েছে ভাই কাবিন তো করি নাই এটা হয় না পাঁচ মাস পরে এসে আপনার মনে হয়েছে আরে কাবিন তো হয় নাই ঘোষণা পাত্র করো করেন ভাই এগুলি হলে জানেন কিছু হয় না এগুলো হলো ছেলে মানুষই এগুলো জাস্ট ছেলে মানুষই আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধের একটা ঘোষণাপত্র ছিল বাস্তবতাটা খেয়াল করুন কেন ছিল কেন ছিল তখন যে আমরা যুদ্ধটা করব কিসের উপর ভিত্তি করে করব। তখন যে আমাদের একটা সরকার হবে কিসের উপর ভিত্তি করে হবে সেজন্য একটা ঘোষণাপত্রের প্রয়োজন ছিল এপ্রিলের দশ তারিখে সেটা তারা বানাইছে এপ্রিলের সতেরো তারিখে ঘোষণা করছে এবং ওই দিন তারা শপথ নিছে একটা সরকার সেই সরকার যুদ্ধটাকে পরিচালনা করছে সারা দুনিয়ার কাছে যেতে হলে এই সরকারটাকে নিয়ে যেতে হয় আপনি বুঝতে হবে কদিন মধ্যে ছিল বাহাত্তরে যখন একটা সংবিধান হলো ষোলো ডিসেম্বর তখন এটা অটোমেটিক শেষ হয়ে গেল দেশ পরিচালনার জন্য আমাদের সংবিধান চলে আসলো তো এখন এইটার প্রয়োজন কোথায় এইটা বাইরে যে ফরতার মাথার থেকে মানে আহ ধারাবাহিকতা এখানে আসলে অনুপস্থিত অল্প একটু সময়ই শুনতে পারবো আপনিও সেটা মনে করেন কিনা যে এই অন্তর্বর্তী সরকার যদি একেবারেই ছোট্ট করে এক মিনিটে শুনতে হবে অন্তর্বর্তী সরকার যে হঠাৎ করে ছেড়ে দিল না আমি থাকবো না তাহলে কি সত্যি তাদেরকে সেরকম পায়ে ধরে রাখবার মতো ব্যবস্থা হবে কিনা এদের সমস্যা হলো কি এই সরকার চলে গেলো না আমরা বিপদ পড়ে যাবো দিস ইজ রিয়েলিটি কারণ আমরা তো এদেরকে অনেক আশা করি যখন আনছি তখন আমরা কিন্তু কোনো হাতে কোনো বিকল্প রাখিনি যে একে চলে গেলে ওকে আনবো আমরা তা রাখিনি আমরা এদের উপর ভরসা করে আনছিলাম যে এরা আমাদের একটা নির্বাচন দেবে তবে আমার মনে হয় না তারা সেটা করবে যেটা করবে যদি বেশি চাপ দেখে আমার মনে হয় ডক্টর ইউনুসাহ বেশ কয়েকজন উপদেষ্টা আছেন যা নাকি এই ঝামেলাগুলি পছন্দ করেন না এটা আমার ধারণা আর কি বিচ্ছি ধারণা ওনারা হয়তো এমন হতে পারে যে কথা ইউনুসাহ ওনার বক্তৃতা বলেছেন যদি চাপ দেয় পলিটিক্যাল পার্টি উনি তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে দিবেন এবং আমি মনে করি ডক্টর ইউনুস যেন এটা খুব একটা ভালো পথ হবে ওনার তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেওয়া উচিত উনি যদি স্টুডেন্টদের অথবা অন্য চাপে পড়ে এই নির্বাচনকে এক বছর পিছাতে চান আমি মনে করি উনি সম্মান নিয়ে যেতে পারবেন না আলোচনার বিষয়ে আমরা ঢুকতে চাই সেটা ডিসেম্বর জুলাই ঘোষণাপত্র যে বিষয়টা বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার থেকে এই ঘোষণা পত্রটা করবেন যেখানে বলা হচ্ছে নাচি বাহিনীর মতো আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করা হবে উনিশশো সালের মুজিববাদী সংবিধানের কবর রচনা করা হবে নতুন বাংলাদেশের রূপরেখা ঘোষণা করা হবে আসলে কি হতে যাচ্ছে একত্রিশ ডিসেম্বর তারা তো বলেছে তারা কি করবে তারা করবে তারা অপ্রাসঙ্গিক করার জন্য প্রস্তাব দিবে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার জন্য দিবে নাসি বাহিনীর মতো মানে মুজিববাদী সংবিধান কবর রচনা করবে ভাই আমার কাছে না এগুলি ক্লিয়ার মনে হয় না ক্লিয়ার মনে হয় ওনাদের সত্যি হতে বলতে কি সিরিয়াস বলি ওনাদের লেখাপড়া নিয়ে আমার মধ্যে ইদানিং একটু সন্দেহ দেখা দিচ্ছে এই যে যারা মেধাবী স্টুডেন্ট না এই মেধাবী স্টুডেন্টদের লেখাপড়া নিয়ে আমার একটু সন্দেহ দেখা দিচ্ছে যে ওনারা কই পায় আমি প্রথমে একটা কথা বলি মুজিববাদী সংবিধান জিনিসটা কি রে ভাই জিনিসটা কি মুজিববাদ জিনিসটা কি আপনি গত পনেরো বছর আওয়ামী ক্ষমতা ছিল না শেখ হাসিনা শেখ হাসিনার মুখে কখনো কেউ মুজিববাদ শব্দটা শুনছেন আওয়ামী লীগের প্রধান যিনি ছিলেন শেখ বঙ্গবন্ধু শেখ মুজিব উনি সাড়ে তিন বছর ছিলেন ক্ষমতা সাড়ে তিন বছরে উনি একবারের জন্য বলেছিলেন যে মুজিব্বাদ নামে একটা বাদ আছে মুজিব্বাদ জিনিসটা কি এইগুলি হলো কিছু বামপন্থী বুদ্ধিজীবী আছে এই ফরাদ মাথারটা যারা কিছু আছে ওনারা এগুলি বলে মুজিববাদী ওনাদের বই পড়ে একটা জ্ঞানী আমি তো সবসময় বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান যেমন তাদের জ্ঞান হল এক বইয়ের মধ্যে সীমাবদ্ধ এক লাইনের কয়েকটা বই তারা পড়ছে ভাই আমি তো বললি যে ভাই আপনি যদি দেখছেন স্বাধীনতা তাহলে আপনি এটা জানলেন কেমনি তখন কি হয়েছে বই পড়ছেন এপরছেন আপনি কার বই পড়ছেন আপনি কার বই না ভাই এটা বলেন না আমার আমি একটু শুনতে চাই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ পরবর্তী পরবর্তীকাল

সাতজন বিরত এতগুলি সেক্টর ছিল কিন্তু জিয়া রহমানের সেক্টরটি মূল উনি স্বাধীনতা ঘোষণা করছেন উনি ছাড়া আর কেউ নাই এগুলো আরেকটা ন্যারেটিভ আর একটা বামপন্থীদের ন্যারেটিভ বামপন্থীর মধ্যে দুই ভাগ একটা চীনপন্থী একটা হলো মস্কোপন্থী বা বামপন্থী এই দুই বামপন্থীর আবার দুই হিসাব এক বামপন্থী তো বলে যুদ্ধই হয় নাই ওটা নাকি দুই কুকুরের কামড়া কামড়ে এটাও বলে ভাই এগুলি পার্ট তাই না এগুলো তো পার বদরুদ্দিন ওমর কিছু লেখছেন ফরাদ মাদার কিছু লেখছেন লেখছেন তাদের আপনি কোন লাইনের বইটা পড়ছেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট সবগুলি মিলে পড়েন আর তার সঙ্গে হাসান হাফিজুর রহমান যে করছিল সতেরো খন্ড উনিশ খন্ড এই স্বাধীনতা যুদ্ধের দলিল পত্র ওইটা পড়েন তারপরে আপনি সিদ্ধান্তে আসেন যে মুক্তিযুদ্ধ কেমনে হয়েছে আমাদের কি এক ডজন পিতা লাগবে নাকি একজন পিতা হলে চলবে না কার কি হবে আবার শেখ মুজিবের ব্যাপারটা শেখ মুজিবকে মানবো যদি তার উত্তর সুরিটা তার জন্য ক্ষমা প্রার্থনা করে ভাই উত্তর ক্ষমা প্রার্থনা করে তার মানবেন কেন ধরেন আমি খুব খারাপ লোক এখন আপনি বলবেন যে মাসুদ কেমালের দাদা ভালো ছিল কি না ছিল ডিপেন্ড করে যদি মাসুদ কেমাল তার দাদার হয়ে ক্ষমা প্রার্থনা করে ভাই আমি তো এমনি খারাপ তা আমার উপর তারটা ডিপেন্ড করবে কেন তো এই সমস্ত কথাবার্তা হলো নিতান্ত ছেলে মানসিকতা তো

পুলায আওয়ামী লীগ করে পুলার যে বাচ্চা আওয়ামী লীগ সরকারের কথা বলছি আমি শেখ হাসিনা আমাদের একজন স্বৈরাচারী ব্যক্তি পনেরো বছর দেশ শাসন করছে সম্পূর্ণ জায়গায় সে তার দলীয়করণ করছে তার কথা অনুযায়ী পুরো দেশ চলছে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে পারছে পারছে করতে জামাত ইসলাম করছে ওটা কোন ঠিকছে জামাত আরো শক্তিশালী নিষিদ্ধ করে নিশ্চিত করা যায় না নিষিদ্ধ করা এক জিনিস নিশ্চিন্ন করা আরেক জিনিস নিশ্চিন্ন করতে হইলে জনগণ করতে পারে সরকার করতে পায় না পৃথিবীর কোন সরকার পায় নাই এটা জনগণ পারে জনগণের মন থেকে উঠাইয়া দেন জনগণ যদি ত্যাগ করে তাহলে ত্যাগ হবে এখন যেটা হচ্ছে এটা বরং আওয়ামী লীগের যারা আগে সমস্ত দুঃশাসক ছিল খারাপ লোকগুলি ছিল এদের পুনর্বাসনের চেষ্টা হচ্ছে যদি তারা শুরু থেকে বলতো সরকার বলতো যে আমরা আওয়ামী লীগের প্রত্যেকটা লোককে বিচার করবো তাহলে কি হইতো আওয়ামী লীগের জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে সভাপতি সেক্রেটারি যারা ছিল সবাই তবে করাপশনে জড়িত ছিল আপনি সবগুলি বিচার করেন বললে কি হতো আরেকটা নতুন গ্রুপ উঠে আসতো একটা পলিটিক্যাল পার্টি হইতো এখন আপনি যখন বলেন যে আওয়ামী লীগে রাখবো না তখন কি হয় তখন আওয়ামী সমস্ত কর্মী নেতা তৃণমূল পার্টি যারা আছে এরা সবাই তখন উঠে দাঁড়ায় এবং তার তখন তাদের নেতৃত্বে কে আসে এই করার লোকগুলি আসে এই শেখ হাসিনা আসে শেখ পরিবার আসে সবাই আসে আমাদের নেতৃত্বে আসা ফাইট করি তাহলে কি হয় আপনি দেশের কথা ভাবছেন না আপনি দলের কথা ভাবছেন মাথায় রাখবেন আমি আগেও বলেছি যে ঐক্যবদ্ধ দেশ জাতি ছাড়া দেশ অগ্রসর হইতে পারবে না আমরা দেশটাকে ভাঙার চেষ্টা করছি মানুষকে জাতিকে বিভক্ত করার চেষ্টা করতেছি যে কাজটা আওয়ামী লীগ পনেরো বছর ভাই দেশ অগ্রসর হবে না এখন সেই জিনিসটা আমি রিপিট দেখছি যে ওই আগের ফর্মুলা এসে পড়ছে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করে দিবি শুনেন আমি একটা কথা বলে শেষ করি ওই যে বলেন না রচনা করবো সংবিধানে আপনি রচনা করে দিবেন সংবিধান কি ইঁদুর নাকি রে ভাই এত এত সুদা কিন্তু বিএনপির পক্ষ থেকেও তো এই সংবিধান নিয়ে কথা বলেছে আওয়ামী লীগের দলীয় একশো বার হবে কথা একশো বার হবে

ঘোষণা দিয়েছেন আর আওয়ামী লীগ নিষিদ্ধ না করে তাহলে দলটির নির্বাচন অংশ নিতে কোনো বাধা নেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে আইনে আছে যে দল নিষিদ্ধ নয় তারা আপনি ইলেকশন করতে দিবেন না কেন আওয়ামী লীগ তো নিষিদ্ধ নয় আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে আওয়ামী লীগ যদি তার যদি আপনার ই না ই না করেন আপনার যে কি বলে নিবন্ধন যদি বাতিল না হয় তাহলে সে নৌকে ইলেকশন করতে পারবে আবার যদি নিবন্ধন বাতিল হয়ে যায় তাহলে অন্য কিছু হবে আবার এর মধ্যে নির্বাচন বিষয়ক একটা সংস্কার কমিশন আছে এই কমিশনের যে রিপোর্টটা আসবে যদি সেই রিপোর্টটা সরকার গ্রহণ করে সবগুলো পলিটিক্যাল পার্টি গ্রহণ করে তখন নিবন্ধন আগে থাকবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে আমি তো নিবন্ধন থাকার পক্ষে না

Two more particles,